চোখের সমস্যার কারণে ব্যাট হাতে রীতিমতো সংগ্রাম করছিলেন shakib al hasan। ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে দেখা গেছে বল হাতে অসহায় অবস্থায়। দুই ইনিংস মিলিয়ে উইকেটও পাননি। এমনকি প্রশ্ন উঠেছে সাকিবের আঙ্গুলের চোট নিয়ে, যে কারণে ম্যাচে ঠিকঠাক মতো বোলিংও করতে পারেননি, কম বল করেছেন। এমন পরিস্থিতিতে আলোচনা চলছিল দ্বিতীয় টেস্টে টাইগার অলরাউন্ডার খেলবেন কিনা। সাকিবের সর্বশেষ অবস্থা kanpur সংবাদ সম্মেলনে জানিয়েছেন হাথুরুসিংহে। স্পষ্ট করে সংবাদ সম্মেলনে হাথুরু বলেন, সাকিবের চোটের ব্যাপারে অফিসিয়ালি আমার কিছু জানা নেই। তাহলে দ্বিতীয় টেস্টে সাকিব খেলবেন কিনা হাথুরুসিংহে বলেন, সাকিবকে নিয়ে এই মুহূর্তে কোনো অনিশ্চয়তা নেই। আমি ফিজিও কিংবা কারো কাছ থেকে এ বিষয়ে কিছু শুনিনি। প্রথম টেস্টে সাকিবের পারফরমেন্স নিয়ে হাথুরু বলেন, আমি তার পারফরমেন্স নিয়ে হতাশ নই। গোটা দলের পারফরমেন্স আরও ভালো হতে পারত। আমি নিশ্চিত সেও এটা জানে, আরও ভালো পারফর্ম করতে পারে। তার সামর্থ্য আমরা সবাই জানি। আমার মতে দ্বিতীয় ইনিংসে সে সত্যিই ভালো ব্যাটিং করেছিল। এদিকে সবাই দেখেছে স্টাম্প কামড়ে ধরে shakib al hasan head position ঠিক রাখার জন্য কতই না চেষ্টা করেছেন। পুরো ইনিংস জুড়ে সবসময় কামড়ে ছিলেন স্ট্র্যাপ। ডেডিকেশন নিয়েও কারো কোনো দ্বিমত নেই। মূলত সাকিব ফিরে আসার লড়াইয়ে আছেন। চ্যাম্পিয়ন ক্রিকেটাররা এমনই হয়। বেশি চ্যালেঞ্জ ব্যাটারদেরই হবে kanpur। বোলাররা এরই মধ্যে প্রকাশ করেছেন তাদের সেরাটা, সেরা পারফরমেন্স। ব্যাটসম্যানদের ধৈর্য রাখতে হবে, ধৈর্যের সাথে ব্যাটিং করতে হবে, ইনিংস লম্বা করতে হবে, যা করতে পেরেছে ভারতের টেল এন্ডাররা প্রথম ইনিংসে। দ্বিতীয় ইনিংসে তো গিল পান্তরা দেখিয়ে দিয়েছে। চেন্নাইয়ের মতো kanpur পিচ হবে না। লাল ও কালো দুই রকম মাটির পিচই ছিল চেন্নাইয়ে। শেষ পর্যন্ত ভারত বাংলাদেশ টেস্টটা হয়েছে লাল মাটির পিচে। সেখানে পেসারদের জন্য সহায়তা ছিল। দুই দলই তাই খেলায় তিনজন করে পেসার নিয়েছে। এখন আগ্রহ দ্বিতীয় টেস্টের ভেন্যু kanpur কোন মাটির পিচে খেলা হবে। হিন্দুস্তান টাইমস এ নিয়ে লিখেছে, শোনা যাচ্ছে গ্রিন পার্কের এই পিচটি হয়তো র্যাঙ্ক টার্নার হবে না। চেন্নাইয়ের লাল মাটির বদলে এবার হবে কালো মাটি। বাউন্স বেশি হবে না, বল বেশি ক্যারি করবে না। kanpur পিচ ধীর গতির হওয়ার সম্ভাবনাই বেশি। এই পিচে বাউন্স থাকবে না, বল আসবে নিচু হয়ে। তিন পেসারের বদলে তাই তিন স্পিনার খেলাতে পারে দুই দল। দু হাজার একুশ সালে kanpur নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বশেষ টেস্টে রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেলকে খেলিয়েছিল ভারত। ভারতীয় সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার এই টেস্টে একাদশে চান স্পিনার কুলদীপ যাদবকে। ইএসপিএন ক্রিকইনফোকে সঞ্জয় মাঞ্জরেকার বলেন, kanpur পিচ যদি সবুজও হয় আর সূর্য মেঘের আড়ালে থাকে, তবুও তাদের মনে রাখতে হবে সবুজ উইকেট শুধু কয়েক ঘন্টাই সাহায্য করবে পেসারদের। আর এর সুবিধা নেওয়ার জন্য বুমরা আর সিরাজই যথেষ্ট। আপনার হাতে তখন তিনজন পরীক্ষিত স্পিনার থাকবে, তিনজনকেই খেলানো উচিত। আমি মনে করি কুলদীপ যাদবকে বসিয়ে রাখা এত সহজ নয়। এমনকি চেন্নাইতেও কুলদীপকে দলে দেখতে চেয়েছিলেন মাঞ্জরেকার। উইকেট টার্নিং ছিল না, কিন্তু চেন্নাইয়ে কুলদীপ যাদবকেই খেলানো উচিত ছিল বলে মনে করেন মাঞ্জরেকার। কারণ ভারতের পিচে সিমাররা এক দেড় দিনই সুবিধা পাবে, এরপর উইকেট স্পিনারদের সাহায্য করতে শুরু করবে।